মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। 42-এ 42-এর লক্ষ্যে এবার মুর্শিদাবাদ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা নববর্ষের দিনেই বেলডাঙ্গায় নির্বাচনী জনসভা করলেন বহরমপুরের প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে। 42-এ 42 আসন জিততে হলে বহরমপুর চাই, নাম করে বহরমপুরের সাংসদকেও কটাক্ষ করলেন তিনি।
42-এ 42 যদি চাই তাহলে জঙ্গিপুরটাও চাই, 42-এ 42 যদি চাই তাহলে মুর্শিদাবাদটাও চাই। বহরমপুরের কি বড় নেতা সব জানা আছে আমার, আমি সব জানি, আমাকে বেশি খাটিয়ে লাভ নেই। সকালবেলায় করে বিজেপি, দুপুরবেলায় করে কংগ্রেস, আর সন্ধ্যেবেলায় করে সিপিএম। প্রতিদিন বিজেপি নেতাদের সাথে, প্রতিদিন আরএসএস এর নেতাদের সাথে। আপনারা জানেন বাংলায় আরএসএস দুটো জায়গায় বিজেপি কংগ্রেসের হয়ে কাজ করছে। কোথায় কোথায়? জঙ্গিপুরে প্রণব মুখার্জি গিয়েছিল আরএসএস এর অফিসে জঙ্গিপুরে, আর হচ্ছে বহরমপুরে অধীর চৌধুরীর হয়ে কাজ করছে আরএসএস। এটা জেনে রাখুন, এটা সত্যি কথা, এটা সত্যি কথা, এটা সত্যি কথা।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।